আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। তুরহান এন্টারপ্রাইজের পক্ষ থেকে আবারও সবাইকে স্বাগতম জানাচ্ছি নতুন আরেকটি ভিডিওতে। সুপ্রিয় দর্শক বন্ধুরা, তুরহান এন্টারপ্রাইজ থেকে চমৎকার আমাদের পেছনে যে গেটটি দাঁড়িয়ে আছে, এই গেটটি ডেলিভারি যাবে কালাম সাহেবের বাড়িতে। তার বাড়ি হলো দোহার নবাবগঞ্জে। আমি প্রথমে সরে সম্পূর্ণ গেটটি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি কতটা চমৎকার হয়েছে। যাদের এরকম গেট ভালো লাগে একটু দয়া করে স্ক্রিনশট নিয়ে নেবেন, যাতে করে আমাদেরকে পাঠালে আমরা বুঝতে পারি আপনি কোন গেটটি পছন্দ করেছেন। ভাইয়ের পছন্দ ছিল ব্ল্যাক কালার, এজন্য ভাই ব্ল্যাক একটি স্যাম্পল আমাদেরকে পাঠিয়েছিল। পরবর্তীতে প্রশ্ন করলাম, ভাইয়া গেটটা কি কালো এবং গোল্ডেন দিয়ে সাজিয়ে দিব? উনি উত্তরে বললেন, না ভাইয়া, আমার টোটাল গেটটি ব্ল্যাক হবে, কারণ কালো আমার পছন্দ। আর দর্শক বন্ধুরা, এই গেটের ভিতরে আমরা ব্যবহার করেছি সামনে ফাইভ মিলি মোটা মানের প্লেট আর পেছনে মিরর শিট, যেটিকে আয়না শিটও বলতে পারেন। আমার চেহারা স্পষ্ট দেখা যাচ্ছে মিরর শিটের ভিতরে। মিরর শিটে কখনো মরিচা বা জঙ্কার আসবে না। আর ফাইভ মিলি প্লেটটা এতই মোটা যে দূরের থেকে কেউ যদি ইট ছুঁড়ে অথবা ভারী কোনো লোহা জাতীয় বস্তু ছুঁড়ে অথবা গুলিও করে, এই এইটাতে ভিতরে যদি লাগে, লেজার কাটিংয়ের ভিতরে যদি লাগে, তাহলে লেজার কাটিংটা ফেরত দিয়ে দিবে। কারণ দর্শক বন্ধুরা, আপনার স্মার্টফোন, হাতের স্মার্টফোনের থিকনেস যতটুকু মোটা, আমাদের এই ফাইভ মিলি প্লেটটাও ঠিক ততটুকুই মোটা। আর দর্শক বন্ধুরা, এই চমৎকার গেটগুলো আপনারা five milli, six milli, seven milli, eight milli, যার যত মিলি দরকার আমাদের থেকে পারচেস করতে পারবেন। ফাইভ মিলি দিয়ে পেছনে শিট ছাড়া খরচ আসবে মাত্র এক হাজার তিনশো টাকা। তার মানে তেরোশো টাকার মধ্যে আপনারা এই চমৎকার গেটটি তৈরি করতে পারবেন প্রতি স্কোয়ার ফুট। সিক্স মিলি হলে এক হাজার চারশো, সেভেন মিলি হলে এক হাজার পাঁচশো। এইভাবে স্টেপ বাই স্টেপ আগে বাড়ে। আর পেছনে যারা এরকম মিরর শিট নিতে চান, আপনারা যদি পাতলা শিট নেন তাহলে দুইশো টাকা খরচ আসবে, মোটা শিট নিলে চারশো টাকা খরচ আসবে প্রতি স্কোয়ার ফুট। আপনার বাড়ি পর্যন্ত পরিবহন খরচের অর্ধেক তুরহান এন্টারপ্রাইজে দিয়ে দিবে। তো এরকম চমৎকার সাত ফিট বাই সাত ফিট পেছনে মোটা শিট দিয়ে ফাইভ মিলি প্লেট দিয়ে ভাইয়ের খরচ এসেছে একটি অ্যান্টি অ্যাসিড লক সহকারে টোটাল আশি হাজার টাকার মতো। সুতরাং আপনারা অর্ডার করতে চাইলে এক্ষুনি নিচের নাম্বারগুলোতে যোগাযোগ করে অর্ডার করে ফেলুন। ধন্যবাদ সবাইকে।